এখানে কাপড় আছে দুই গজ পরিমাণ। এছাড়া পুরনো ব্লাউজ থেকে লংয়ের মাপ, বডির মাপ নিয়ে আমরা একটা ব্লাউজ কাটিং করব। কাপড় এখানে অনেক বেশি আছে, তো এত কাপড়ের প্রয়োজন হবে না। তা আপনারা একটা কথা মনে রাখবেন, পুরোনো ব্লাউজ থেকে যখন মাপ নেবেন তখন বোতামগুলো লাগিয়ে নেবেন। তো বোতামগুলো লাগিয়ে আমি কিন্তু মাপটা অলরেডি খাতায় লিখে নিয়েছি। দুই হাত বহর এখানে কাপড় আছে। তো আমাদের বডি অনুযায়ী এবং আরও বাড়তি সহকারে কিন্তু নিয়ে কাপড়ের ভাঁজ দিতে হবে। তার জন্য সম্পূর্ণ কাপড়টি আমাদেরকে খুলে নিতে হবে। তো এক সাইড থেকে আমরা এভাবে ভাঁজ দিয়ে নিব। দেখুন কিভাবে ভাঁজ দিতে হয়। এই ভাঁজটা কিন্তু নতুন আপুদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। ব্লাউজের বডি হয়েছে চল্লিশ ইঞ্চি, তো চল্লিশকে চার ভাগ করলে দশ ইঞ্চি আসে, তার সাথে আরও দেড় ইঞ্চি আমাদেরকে এক্সট্রা বাড়িয়ে নিতে হবে। যে কোনো বডির মেজারমেন্ট এইভাবে আপনারা বের করে কাপড় ভাঁজ দিয়ে নেবেন। আশা করি বুঝতে পারছেন আপুরা। তো যারা আমার ফেসবুক পেজে নতুন আছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। এই ভিডিওটা একেবারে স্লো করে দিয়েছি, কারণ নতুন আপুদের বুঝতে সমস্যা হয়, জানতে সমস্যা হয়। তো আপুরা যদি প্রথমবার ভিডিওটা দেখে না বোঝেন, পরবর্তীতে আবারও দেখে নেবেন। তো তার জন্য ভিডিওটা শেয়ার করে রাখবেন। তো এখানে আমাদেরকে এক ইঞ্চির মতন এভাবে কাজ সেলাইয়ের জন্য মার্জিন দিতে হবে। এছাড়া ব্লাউজের লং নিব সাড়ে ষোলো ইঞ্চি এবং আরও বাড়তি আমরা দেড় ইঞ্চি নিয়ে নিব। তো প্রথমেই কিন্তু ব্লাউজের পিছনের পার্ট কাটিং করব। দুঃখের বিষয়, এখানে চকের মার্জিনগুলো দেখা যাচ্ছে না, কারণ চকের কালার এবং কাপড়ের কালার সেম কিন্তু হয়ে গেছে। তো আমরা নর্মালি সাত ইঞ্চি নিতাম চল্লিশ ইঞ্চি বডির জন্য ফুটের মাপ, এখানে আরও এক ইঞ্চি কিন্তু বাড়তি নিতে হবে। তো আমি এখানে আট ইঞ্চি নিয়ে নিব চল্লিশ ইঞ্চি বডির জন্য, যেহেতু আমরা এখানে ভ্যান কলার দিয়ে তৈরি করব। এছাড়া কাঁধ থেকে এক ইঞ্চি বাদ দিয়ে আমরা মোহরার মাপ নিয়ে নিব। তো এখানে ছয় ইঞ্চি দুই পয়েন্ট মোহরার মাপটা নিয়ে নিব। যেহেতু আমরা ব্লাউজ তৈরি করব, তো ব্লাউজ কিন্তু একটু ফিটিংস পরে। এছাড়া আমি মোহরা থেকে মাপ নিয়ে নিয়েছি, আপনারা অবশ্যই পুরনো ব্লাউজ থেকে সম্পূর্ণ মাপটা ভালোভাবে নিয়ে নেবেন, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না। চল্লিশকে চার ভাগ করলে দশ ইঞ্চি, তার সাথে আরও দেড় ইঞ্চি নিতে হবে। তো এখানে কোমরের মাপটা আমরা সম্পূর্ণ নিয়ে নেব, কারণ আমরা যখন সেলাই করব তখনও আমাদেরকে আবারও সঠিকভাবে মেপে নিতে হবে বডির মাপ এবং কোমরের মাপ। তো এখানে গলার পাশে আমরা তিন ইঞ্চি ফুল নিয়ে নিব। তো শুধু আমাদেরকে মার্জিন করে রাখতে হবে, তাহলে আমরা ঠিকঠাক মতো কলারটি সেট করতে পারবো। আর এখানে টিকেনের জন্য আমরা দশ ইঞ্চি নিয়ে নিব। যেহেতু এখানে কাঁধ থেকে আমি মাপটা ধরেছি, তো কাঁধ সেলাইও কিন্তু এর ভিতরে থাকবে। আর ব্লাউজের পিছনে পাটে দুইটা টিকেন হবে, তো টিকেনের জন্য আমাদেরকে এভাবে মার্জিন করে নিতে হবে। তো যারা আমার ফেসবুক পেজে নতুন আছেন আপনারা পেজটি ফলো দিয়ে সবসময় সাথেই থাকবেন। এছাড়া আমি যখন লাইভ ক্লাসগুলো শুরু করব তখন আপনারা লাইভের নোটিফিকেশন পাবেন। তো আমি মনে করি আমাদের ভিডিওগুলো নতুন পুরান যারা কাজ শিখতেছেন তাদের জন্য অনেক হেল্পফুল ভিডিও, আপনারা অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন। মনটা একেবারেই খারাপ, কারণ চোখের মার্জিনগুলো ঠিকঠাক মতো দেখা যাচ্ছে না। তো মোহরার এখানে আমাদেরকে রাউন্ড শেপ দিতে হবে, আর এখানে আপনারা হাফ ইঞ্চির মতো ডাউন দিয়ে নেবেন। ভ্যান কলার দিলে বা স্বাস্থ্যবান আপুদের জন্য যখন তৈরি করবেন অবশ্যই কাঁধ ডাউন দিবেন। কাঁধ ডাউন করলে ড্রেসের ফিটিংস ভালো আসবে। তো এখানে পিছনে পার্ট অলরেডি কাটিং করে নিয়েছি। তো বাকি যে মোহরার কাপড়টুকু আপনারা চাইলে কাপড়টুকু দিয়েও কিন্তু গলার পট্টি কাটিং করে নিতে পারেন। এছাড়া আমি কিন্তু এক্সট্রা একটা রিলস আকারে ভিডিও দিয়েছি, অবশ্যই আপনারা দেখে নেবেন।
তো আমরা যে ভাঁজটা দিয়েছি এই ভাঁজ অনুযায়ী কিন্তু আমাদের ঠিকঠাক থাকবে। তো এখানে যদি একটু বাড়িয়ে নিতে হয় সাইডে, আপনারা অবশ্যই বাড়িয়ে নেবেন। তো আমাদেরকে এভাবে ভালো করে কিন্তু ভাঁজ দিয়ে নিতে হবে। তো ভাঁজ দিয়ে নেওয়ার পরে পিছনে পাটটি শুধু আমরা বসিয়ে কাটিং করে নিব। এখন কোনো ঝামেলা নাই, শুধু নিচের পাটি একটু বাড়তি নিতে হবে, কারণ সামনের পাটে অনেকগুলো টিকিন দিতে হয়, তো টিকিনের জন্যই মূলত আমাদের বাড়তি নেওয়া।
কারণ
তো এইভাবে আমাদেরকে বাড়তি নিতে হবে নিচের অংশে, আর কোথাও কিন্তু বাড়তি নেওয়ার প্রয়োজন হবে না। তো এইভাবে আমরা কাটিং করে নিব। তো এখন আমাদের ব্লাউজের সামনের পার্ট পিছনের পার্ট অলরেডি কাটিং করা শেষ। মেন মেন পার্টগুলো কিন্তু আমরা অলরেডি কাটিং করে নিয়েছি। তো এখন আমাদের যে কাজটি করতে হবে, দেখুন ব্লাউজের সামনের পার্টে তো তালপাট কাটিং করতে হবে, টিকেন দিতে হবে, গলার লং গলার পাশে আমাদের নিতে হবে। তো গলার পাশে আমরা তিন ইঞ্চি নিয়ে নিব। এছাড়া আমরা কাজ সেলাইয়ের জন্য এখানে এভাবে মার্জিন করে নিব হাফ ইঞ্চিতে। তারপরে আমরা এখানে গলার লং নিয়ে নিব পাঁচ ইঞ্চি। তো সাড়ে পাঁচ ইঞ্চি এখানে আমি সম্পূর্ণ লংটা কিন্তু নিয়ে নিয়েছি কাজ সেলাই সহকারে। তো এভাবে আমাদেরকে বক্স বানিয়ে নিতে হবে। তো আমাদের কিন্তু অলরেডি গলার মার্জিন করা শেষ। তো এখন আমরা তালপাটের এখানেও এভাবে মার্জিন করে নিব, যেহেতু একটু তালপাট কাটিং করব ফিনিশিং ভালো আনার জন্য। আর এখান থেকে দশ ইঞ্চিতে মার্জিন করব, আর এখান থেকে আমরা পাঁচ ইঞ্চিতে মার্জিন করব। আর এখানে টিকেনের দূরত্ব দেখুন, এখানে বেস্টের সাইজ অনুযায়ী আমাদেরকে টিকেনের দূরত্ব দিতে হবে। তো এখানে আমি আড়াই ইঞ্চি করে কিন্তু টিকেনগুলো দূরত্ব দিব, যেহেতু বেস্টের সাইজ একটু বড় বড় তাই। তো বডি কম হলে বা বেস্টের সাইজ ছোটো হলে আপনারা টিকেনের দূরত্ব আরও কম দিবেন। আর চিহ্নগুলো অবশ্যই দিয়ে নেবেন, এই চিহ্নগুলো থাকলে আপনারা সঠিক নিয়মে টিকেনগুলো দিতে পারবেন। আশা করি বোঝাতে পারছি আপনাদেরকে। তো কোন কোন আপুরা ফুল ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যারা ধৈর্য দিয়ে মনোযোগ সহকারে ফুল ভিডিও দেখতে পারে তারাই কিন্তু কাজ শিখতে পারে অনলাইন থেকে। এছাড়া এই কথাগুলো আমার প্রত্যেকটা ভিডিওতে আপনারা শুনতে পাবেন। আমরা অনেকেই টেনে টেনে ভিডিও দেখি, তো দেখা যায় আপনারা টেনে টেনে ভিডিও দেখলে ভিডিওর ভিতরে কিছু কথা এবং কাজ আপনারা মিস করবেন, যার কারণে বুঝতে সমস্যা হয়। তো দেখুন এখানে এভাবে আমাদেরকে তালপাট কাটিং করে নিতে হবে। যারা সেলাই কাজে একেবারেই নতুন আছেন বা তালপাট সম্পর্কে বুঝেন না, আমি মনে করি আপনাদের ক্ষেত্রে না কাটাই ভালো। তো এতে আপনাদের কোনো প্রকার সমস্যা হবে না এবং আপনারা যখন নিয়মিত কাজ করবেন তখন বুঝতে পারবেন যে তালপাট কাটলে কি হবে, এছাড়া না কাটলে কি হবে।
আমরা অনেকেই গলার পট্টি বের করতে পারি না, তো মোহরার এখান থেকে কিন্তু আমরা গলার পট্টি বের করে নিব। তো আমি এক্সট্রা রিলস আকারে ভিডিও দিয়েছি, অবশ্যই আপনারা দেখে নেবেন।
শুধুমাত্র সামনের গলার জন্য গলার পট্টি কাটিং করব, এছাড়া পিছনের পাড়ে কিন্তু ভ্যান কলার দেওয়া হবে। তো আমার কিন্তু অলরেডি গলার পট্টিটি কাটিং করা শেষ। তো আপনারা চাইলে এভাবে কিন্তু কাটিং করে নিতে পারেন এবং জয়েন দিয়েও কিন্তু বাড়িয়ে নিতে পারবেন। এখন হাতা কাটিং করব। তা হাতা কাটিংয়ের এখানে গুরুত্বপূর্ণ কিছু কাজ আছে, আপনারা অবশ্যই একটু মনোযোগ সহকারে দেখেন। তো আমরা যখন এভাবে চার ভাঁজ দিব হাতাটি, তখন বগলের এখানে সামান্য একটু জয়েন দিতে হবে। তো আমি কোনো প্রকার জয়েন দিব না, যাতে জয়েন না পড়ে সে অনুযায়ী আমাদেরকে ভাঁজ দিতে হবে, কারণ কাস্টমারের কথা থাকবে এখানে অনেক পরিমাণ কাপড় দিয়েছে, তো একটু ভিন্ন পদ্ধতিতে আমাদেরকে ভাঁজ দিতে হবে।
তো এভাবে আমাদেরকে মোহরার মাপটা অ্যাকুরেট করে নিতে হবে। তো পুরোনো ব্লাউজ থেকে এভাবে আমাদেরকে মেপে নিতে হবে। তো এখানে নয় ইঞ্চি আছে, তো আমাদেরকে নয় ইঞ্চির আরেকটু বেশি নিতে হবে সেলাইয়ের জন্য। তো হাতার মোহরি নিব সাড়ে পাঁচ ইঞ্চি এবং আরও এক ইঞ্চি বাড়তি নিব। এখানে লং আছে ষোলো ইঞ্চি, তো ডিজাইন দিয়ে বাড়তি করে নিব। আর সাড়ে তিন ইঞ্চি আমরা ডাউন দিব চল্লিশ ইঞ্চি বডির জন্য, তাহলেই অ্যাকুরেট হয়ে যাবে। তো আমরা যখন ত্রিভুজ আকারে ডিজাইন দিব তখন আরও দেড় ইঞ্চি পরিমাণ বাড়তি হবে হাতাটির লং, তাহলেই কিন্তু আমাদের অ্যাকুরেট হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এই ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, আপনারা শেয়ার দিয়ে রাখবেন আপনাদের প্রোফাইল বা পেজে। এছাড়া কারো মাধ্যমে শেয়ার দিয়ে রাখলে পরবর্তীতে দেখে দেখে কিন্তু আপনি কাজ করতে পারবেন, কারণ আমরা নিয়মিত ভিডিও আপলোড দিই, এর কারণে ভিডিওগুলো পিছনের দিকে চলে যায়। তো এখন আমরা ভ্যান কলার কাটিং করব একেবারে শেষ পর্যায়ে। আর আমাদেরকে সাইড থেকে বোতাম পট্টি এবং বোতাম প্লেটের জন্য এখানে আড়াই ইঞ্চি বা তিন ইঞ্চি করে কিন্তু পট্টি বের করে নিতে হবে। এছাড়া আমি ছোট ছোট করে রিলস আকারে ভ্যান কলার কীভাবে জয়েন করে, এছাড়া গলা কীভাবে সেলাই করে, টেকেন কীভাবে সেলাই করে আমার ভিডিও আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। আর সাড়ে বারো ইঞ্চি নিয়েছি ভ্যান কলারের লং। আর এখানে আমাদেরকে রাউন্ড শেপ করে ভ্যান কলারটি কাটিং করে নিতে হবে। ফুল ভিডিওটি কোন কোন আপুরা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের কারণে কাজের উৎসাহ আরও বাড়িয়ে দেয়।